মাত্র একটি ডিম আর 1 কাপ আটা দিয়ে সকাল বিকালের ঝটপট সহজ ফুলকো নাস্তা রেসিপি। আর এই নাস্তাটি খেতে এত বেশি মজার হয় যে ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করে। আর আজকের এই নাস্তাটি আমি একদমই কম উপকরণে তৈরি করেছি। আজকের এই নাস্তা তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ মতো লবণ। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন আমি শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলোকে যত ভালো করে মিশানো হবে নাস্তাটি কিন্তু ততটাই খাস্তা হবে। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি উষ্ণ গরম পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিব। আর পানিটা কিন্তু একেবারে দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে তারপর ডোটাকে তৈরি করে নিতে হবে। ডোটা এমন হবে যেটা আমরা পরোটা তৈরি করার জন্য যেমন করে ডোটা তৈরি করে থাকি সেমভাবে আমরা এই ডোটাকে তৈরি করে নিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি একটা প্যানে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নিব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চিমটি পরিমাণ হলুদের গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। আর দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এখন সব কিছুকে একসাথে ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার এই পর্যায়ে আমি এখানে কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচামরিচটাও দিতে পারেন। এরপর সব কিছুকে আবারও ভালো করে একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমটাকে দিয়ে আমি এখন ডিমটাকে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এই নাস্তাটি তৈরি করা অনেক বেশি সহজ। আপনারা একবার হলো বাসায় ঝটপট এইভাবে এই নাস্তাটি তৈরি করে খেয়ে দেখবেন। একবার খেলেই কিন্তু সবাই আবদার করবে আবারও এই নাস্তাটি তৈরি করে দেওয়ার জন্য। আমি এখানে কিছু ধনেপাতা কুচিও দিয়ে দিয়েছি। আর ধনেপাতা কুচিটাকেও আমি মিশিয়ে নিয়ে পুরটাকে রেডি করে নিয়েছি। এখন আমি চুলাটিকে বন্ধ করে দিয়ে এটাকে ঠান্ডা করে নিব। আর আমি যে রেস্টে রাখা খামিরটা রয়েছে সেটাকে আমি এখন ভালো করে মথে নিব। খামিরটাকে ভালো করে মথে নেওয়ার পর এখন আমি খামিরটিকে ভাগ করে নিচ্ছি। আপনারা কয়টা করতে চান সেই অনুযায়ী আপনারা ভাগ করে নেবেন। আমার এখানে ভাগ করে নেওয়া হয়ে গেলে আমি এখন এগুলো দিয়ে ছোট ছোট রুটি তৈরি করে নিব। আমি এখানে একটা মাঝারি সাইজের রুটি তৈরি করে নিচ্ছি। আর এই রুটিটার পুরুত্ব কিন্তু খুব বেশি মোটাও না, আবার একেবারে পাতলাও না। আমি এখন এর মাঝখানে কিছু তৈরি করে রাখা ডিমের পুর দিয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে মুড়িয়ে নিচ্ছি। আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করে দেখুন আমি কিভাবে এটাকে মুড়িয়ে নিচ্ছি। সেমভাবে আপনারা এটাকে মুড়িয়ে নিয়ে তারপর এটাকে আপনারা আবারও বেলে নেবেন। আমার এখানে একটি নাস্তা বেলে নেওয়া হয়ে গিয়েছে। সেমভাবে আমি বাকি সবগুলো নাস্তা একইভাবে তৈরি করে নিয়েছি। আমার এখানে সবগুলো নাস্তা রেডি। আমি এখন এগুলোকে তেলে ভেজে নিব। তবে আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে এগুলোকে ফ্রোজেন করেও রাখতে পারেন। এখন আমি নাস্তাগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটা একটা করে দিয়ে আমি এগুলোকে ভেজে নিব। চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে তারপর নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আমার এখানে নাস্তাগুলো গোল্ডেন কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। সেমভাবে আমি বাকি সবগুলো নাস্তা একইভাবে তৈরি করে নিয়েছি। তৈরি হয়ে গেল মাত্র একটি ডিম আর আটা দিয়ে ঝটপট সহজ নাস্তা, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আজকে তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।